আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আমাদের রেসিপি হলো পুষ্টিগুণে ভরপুর কচুর বাগার, হেলদি একটি রেসিপি। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমরা কচুগুলো কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং ননস্টিক একটি কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কচু শাক এবং এর ডগা। কচু শাকগুলো দিয়ে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আস্ত কাঁচামরিচ। দিয়ে দেওয়ার পর খুন্তির সাহায্যে আমরা উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে নেওয়ার পর যখন কচু শাকগুলো মিলিয়ে যাবে তখন একটি ডাল ঘুটনির সাহায্যে ভালোভাবে ঘুটে নিতে হবে। একদম ভালোভাবে মিশিয়ে নিব। ডাল ঘুটনির সাহায্যে ঘুটা হয়ে গিয়েছে। এখন আমরা বাগার দিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটি গরম করে অ্যাড করে দিচ্ছি অল্প পরিমাণ জিরা, রসুন কুচি। রসুন কুচিগুলো দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে নিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নাড়াচাড়া করে যখন এর মধ্যে কালার চেঞ্জ হয়ে যাবে, হালকা একটু বাদামি কালার চলে আসবে, তখন আমরা এর মধ্যে দিয়ে দিব ঘুটে রাখা কচু। দেখতে পাচ্ছেন ব্রাউন কালার চলে আসছে। এর মধ্যে আমরা এখন কচুগুলো দিয়ে দিচ্ছি। কচুটি দিয়ে দেওয়ার পর উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দুই থেকে তিন মিনিটের মতো আমরা মিডিয়াম ফ্লেমে রেখে কচু শাকটি নাড়াচাড়া করে নিব এবং হালকা একটু ভাজা ভাজা করে নিব। নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার, স্বাস্থ্যকর, পুষ্টিগুণে ভরপুর কচু শাক রেসিপি। কচু শাকে বিভিন্ন ধরনের উপকারিতা রয়েছে। কচু শাক রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জেনে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই এটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।